আলোর খোঁজে আরেকটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আপনারা সকলে জানেন সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশরা দু হাজার তেইশ সালের আগে পর্যন্ত সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশরা, রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্সরা দু হাজার টাকা পুজোর বোনাস পেতেন, কিন্তু কলকাতার সিভিক ভলেন্টিয়ার্সরা পাঁচ হাজার তিনশো টাকা বোনাস পেতেন। কিন্তু ওয়েলফেয়ার বোর্ডের পদক্ষেপের ফলে রাজ্য এবং কলকাতার সিভিক ভলেন্টিয়ার্সরা দু হাজার তেইশ সাল থেকে পাঁচ হাজার তিনশো টাকা পুজোর বোনাস পেতেন। এরপর দু হাজার চব্বিশ সালে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদক্ষেপের ফলে ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশরা ছ হাজার টাকা করে পুজোর অ্যাডহক বোনাস পাচ্ছেন। কিন্তু বিভিন্ন থানাতে বা বিভিন্ন পিডিতে সিভিক ভলেন্টিয়ার্সরা কোথাও পাঁচ হাজার তিনশো টাকা পুজোর অ্যাডহক বোনাস পেয়েছে। ইতি টাকা তারা এই দুর্গাপূজায় পাবেন কি বা কত তারিখে বোনাস পাবেন, সমস্ত কিছু কি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সমস্ত কিছুর গুরুত্বপূর্ণ এবং আপডেট নিউজ নিয়ে আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি এখনও চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। দেখুন, পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির তারিখটা দেখুন পঁচিশ সাত দু হাজার চব্বিশ। বিষয় কী আছে? পশ্চিমবঙ্গ পুলিশ সহায়ক কর্মীদের জন্য অসম বন্টন অ্যাডহক বোনাস প্রাপ্ত সমস্যা সমাধানের জন্য প্রার্থনা করা হয়েছে। সম্মানিত স্যার, যথাযথ সম্মান ও বিনয়ের সাথে পশ্চিমবঙ্গ পুলিশ উন্নয়ন ও কল্যাণে অভিযোগ নিষ্পত্তির জন্য রাজ্য স্তরের কমিটির আহ্বায়ক বিজিতেশ্বর রাউত মহাশয় সহায়কদের জন্য পরিলক্ষিত অ্যাডহক বোনাস পেমেন্ট অসম বন্টনের প্রতি আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। পশ্চিমবঙ্গ পুলিশের কর্মী, সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশরা গত বছর সহায়ক কর্মীরা অন্য রাজ্য সরকারি কর্মীদের মতোই অ্যাডহক বোনাস পেয়েছিলেন। বিপরীতে এবছর অসম বন্টনে একটি উদ্বেগজনক প্রবণতা দেখা দিয়েছে। এই আর্থিক বছরে মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাডহক বোনাস এবছর পাঁচ হাজার তিনশো টাকা থেকে বাড়িয়ে ছ হাজার টাকা ঘোষণা করছেন। প্রকৃত বিবরণ অসামঞ্জস্যপূর্ণ হয়েছে। ঈদ উল ফিতর উৎসবের আগে নিম্নলিখিত ইউনিটে তাদের সহায়ক কর্মীদের সম্পূর্ণ ছ হাজার টাকা অ্যাডহক বোনাস বিতরণ করা হয়েছে। বিপরীতে নিম্নলিখিত ইউনিটের সহায়ক কর্মীদের পাঁচ হাজার তিনশো টাকা দেওয়া হয়েছে।
দেখুন, এখানে পরিষ্কার দেওয়া আছে কোন পিডি বা কোন ডিস্ট্রিক্টে কত টাকা করে দেওয়া আছে। প্রথমে আছে বারুইপুর পিডিতে সিভিকরা পেয়েছে পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরা পেয়েছে পাঁচ হাজার তিনশো টাকা। তারপর ডায়মন্ড হারবার পিডিতে সিভিকরা পেয়েছে ছ হাজার টাকা, ভিপিরাও পেয়েছে ছ হাজার টাকা। সুন্দরবন পিডিতে সিভিকরা পেয়েছে পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরাও পেয়েছে পাঁচ হাজার তিনশো টাকা। বারাসাত পিডিতে সিভিকরা পেয়েছে ছ হাজার টাকা, ভিপিরাও পেয়েছে ছ হাজার টাকা। বসিরহাট পিডিতে সিভিকরা পেয়েছে পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরা পেয়েছে পাঁচ হাজার তিনশো টাকা। বনগাঁ পিডিতে সিভিকরা পেয়েছে পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরাও পাঁচ হাজার তিনশো টাকা। শিলিগুড়ি পিসিতে সিভিকরা পেয়েছে পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরা পেয়েছে পাঁচ হাজার তিনশো টাকা। শিয়ালদা জিআরপিতে সিভিকরা পেয়েছে পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরা কিন্তু কোনো টাকা পায়নি। হাওড়া জিআরপিতে সিভিকরা পেয়েছে পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরা কোনো টাকা পায়নি বোনাস। খড়গপুর জিআরপিতে সিভিকরা পেয়েছে পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরা কোনো টাকা পায়নি। শিলিগুড়ি জিআরপিতে সিভিকরা পেয়েছে পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরাও পাঁচ হাজার তিনশো টাকা পেয়েছে। পিসিতে সিভিকরা পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরাও পাঁচ হাজার তিনশো টাকায় পেয়েছে।
চন্দননগরে সিভিকরা ছ হাজার টাকা পেয়েছে, ভিপিরাও ছ হাজার টাকা পেয়েছে।
মুর্শিদাবাদে সিভিকরা ছ হাজার টাকা পেয়েছে, ভিপিরাও ছ হাজার টাকা পেয়েছে। জলপাইগুড়ি পিডিতে সিভিকরাও ছ হাজার, ভিপিরাও ছ হাজার। হুগলি হুগলি রুরালে সিভিকরা পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরাও পাঁচ হাজার তিনশো টাকা। পূর্ব বর্ধমানে সিভিকরা পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরাও পাঁচ হাজার তিনশো টাকা পেয়েছে। তারপর বর্ধমান ডিস্ট্রিক্টে সিভিকরা পাঁচ হাজার তিনশো টাকা পেয়েছে, ভিপিরাও পাঁচ হাজার তিনশো টাকা পেয়েছে। হাওড়া রুরালে সিভিকরা পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরাও পাঁচ হাজার তিনশো টাকা। পুরুলিয়া ডিস্ট্রিক্টে সিভিকরা ছ হাজার টাকা, ভিপিরাও ছ হাজার টাকা। মালদা ডিস্ট্রিক্টে সিভিকরাও ছ হাজার, ভিপিরা পাঁচ হাজার তিনশো টাকা পেয়েছে। আসানসোল দুর্গাপুর পিসিতে সিভিকরা পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরা পাঁচ হাজার তিনশো টাকা পেয়েছে। ইসলামপুর পিডিতে সিভিকরা পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরা পাঁচ হাজার তিনশো টাকা। জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে সিভিকরা ছ হাজার টাকা পেয়েছে, ভিপিরাও ছ হাজার টাকায় পেয়েছে। আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে সিভিকরা পাঁচ হাজার তিনশো টাকা পেয়েছে, ভিপিরাও পাঁচ হাজার তিনশো টাকা পেয়েছে। বিধাননগর পিসিতে সিভিকরা পাঁচ হাজার তিনশো টাকা, ভিপিরাও পাঁচ হাজার তিনশো টাকায় পেয়েছে।
বৃহত্তম পরিমাণে রায়গঞ্জ পিডি প্রাথমিকভাবে পাঁচ হাজার তিনশো এবং পরে অতিরিক্ত সাতশো দুটি কিস্তিতে বোনাস ইস্যু করেছে। দুঃখজনকভাবে রানাঘাট পিডির মতো ইউনিটে এখনও তাদের সহায়ক কর্মীদের ঈদ উল ফিতরের উৎসবের জন্য অ্যাডহক বোনাস জারি করতে পারেনি। পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন ইউনিটে বোনাস বিতরণ এই অসঙ্গতির অভিন্নতার অভাব অভাবকে তুলে ধরে। এই বৈষম্য সহায়ক কর্মীদের জন্য একটি প্রতিকূল পরিবেশ তৈরি করে এবং তাদের অভিযোগ ক্রমাগত আমাদের রাজ্য কল্যাণ কমিটির অফিসে পাওয়া যাচ্ছে। অতএব আমি আপনার সদয় সম্মান জানিয়ে বিনীতভাবে প্রার্থনা করছি যে দুর্গাপূজার আসন্ন উৎসবের জন্য সমস্ত সহায়ক কর্মীদের অন্য রাজ্য সরকারি কর্মীদের মতো অ্যাডহক বোনাস পান তা সুনিশ্চিত করার জন্য দয়া করে একটি আদেশ জারি করা হোক। উপরোক্ত আমি নিম্নলিখিত বিবেচনার প্রতি আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করতে চাই। যে ব্যক্তিরা ঈদ উল ফিতরের জন্য পাঁচ হাজার তিনশো পেয়েছেন তাদের ঘোষিত ছ হাজার টাকা বোনাস পূর্ণর জন্য অবশিষ্ট দু হাজার সাতশো মঞ্জুর করা যেতে পারে। যারা ঈদ উল ফিতরের জন্য কোনো বোনাস পাননি তাদের সম্পূর্ণ ছ হাজার টাকায় বোনাস প্রদান করা যেতে পারে। এটি আপনার বিবেচনা এবং প্রয়োজনীয় পদক্ষেপের জন্য স্যার। তারপর তারিখটা দেখুন পঁচিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকেরই এই বিজ্ঞপ্তিটা দিয়েছেন। কে দিয়েছেন? বিজিতেশ্বর রাউত, আহ্বায়ক।
মূল বিষয়টা হলো পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির দাবির ফলে দু হাজার তেইশ সালে সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশরা পাঁচ হাজার তিনশো টাকা করে উৎসব ভাতা পেয়েছেন। দু হাজার চব্বিশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের ঘোষণা অনুযায়ী সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশদের উৎসব ভাতা পাঁচ হাজার তিনশো টাকা থেকে বৃদ্ধি করে ছ হাজার টাকা পাওয়ার কথা ছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে ঈদের আগে পশ্চিমবঙ্গ পুলিশের কোনো ইউনিটে পাঁচ হাজার তিনশো টাকা এবং কোনো ইউনিটে ছ হাজার টাকা করে উৎসব ভাতা পেয়েছেন, যাহাতে পশ্চিমবঙ্গ পুলিশের সমস্ত সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশরা সাম্মানিকভাবে ছ হাজার টাকা করে উৎসব ভাতা পেতে পারেন, তার জন্য পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে মাননীয় ডিরেক্টর জেনারেল এবং inspector general of police Paschimbanga মহাশয়কে আবেদনপত্র। এই আবেদনপত্রটি পাঠিয়েছেন মান পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনার মাননীয় শ্রী বিজিতেশ্বর রাউত মহাশয়। তো আশা করি সমস্ত বিষয়টা আপনারা বুঝে গেলেন। আজকের ভিডিওটা বাস এইটুকুই। যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য।